তো হ্যালো ফ্রেন্ডস, তো দেখো তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাবো যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, তো সেই ভিডিওটা তোমাদের আজকে দেখাবো। তো দেখো আগে ফার্স্টে যে এখানে কিন্তু 5.9 মিলিয়ন মানুষ দেখে নিয়েছে। তা তোমরা জানোই যে কত মানুষ দেখেছে এই ভিডিওটা। বাট এই ভিডিওটার পাশে যে কাকিমাটা মানে এক্সারসাইজ করছে, তো তাকে নিয়ে সবাই বলছে যে তার পারমিশন নিয়ে ভিডিওটা করা হয়নি, বাট তার পারমিশন নেব। তো উনি কিন্তু ভিডিওটাতে উনি কিন্তু তাকিয়েছিল আমরা যখন ক্যামেরা করছিলাম। আমরা অনেকগুলো ভিডিও করেছি, বাট উনি একবারও বলেনি যে ওনাকে নেওয়া যাবে না বা কিছু। আর উনি হাসেনি বলে আপনাদের সবার প্রবলেম হচ্ছে যে কেন হাসেনি, যে উনি এতটা মানে আমার দিদা যে কমেডি করছিল পাশে, বাট উনি পারেনি, তার জন্য কমেডি বলবো না। তা আমরা ভাবতেও পারিনি যে এতটা পরিমাণে ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, বাট অনেকটা পরিমাণে ভিডিওটা ভাইরাল হয়েছে, প্রায় 1 কোটি মানুষের কাছাকাছি দেখা হয়ে গেছে ফেসবুক আর ইনস্টাগ্রাম দুটো মিলিয়ে। তোমাদেরকে ইনস্টাগ্রামটাও দেখাবো, ফেসবুকটা সব ফার্স্টে দেখিয়ে নিলাম। তো মানুষটাকে সবাই জাজ করছেন যে উনি কেন হাসেনি, তা সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার যে উনি হাসবে কি হাসবে না, সেটা আমরা বলারও কেউ না, আপনারা বলারও কেউ না। তা উনি হাসেনি বলেই আপনারা বারবার সবাই অনেক ধরনের কমেন্ট করছেন, প্রচুর পরিমাণে কমেন্ট করছেন যে কি না উনি হাসেনি কেন, গোমরা হয়ে আছে কেন, কাকিমার মন খারাপ, সেটা আমরা কি করে বলবো। বাট আমরা কিন্তু দিদাকে নিয়েই ভিডিও বানিয়েছিলাম, আর ওনার কানে কিন্তু হেডফোন ছিল, তা হেডফোনের জন্য কিন্তু উনি ওনার ভয়েসটা শুনতে পায়নি। বাট আমরা কিন্তু রিয়েল ভয়েসটা কিন্তু ভিডিওর মাধ্যমে দিয়েছি যে কিনা রিয়েল ভয়েসটা আপনারা শুনেছেন। আর উনি কিন্তু ক্যামেরার দিকে তাকিয়েও ছিলেন। উনি যদি একবার বলতেন যে না আমার ভিডিও করবে না, আমাকে যেন না দেখা যায় ক্যামেরায়, তখন যদি উনি আমাদের বারণ করতো তাহলে কিন্তু আমরা ভিডিওটা করতাম না। সো গাইস, তো দেখো তোমরা যখন দেখেছিলে যে ভিডিওটায়, তা পাশে যে আন্টিটা এক্সারসাইজ করছিল ওটাই কিন্তু আসল এক্সারসাইজ। এবারে আপনারা নিয়ে সেটা হাসাহাসি করছেন, খিল্লি করছেন, আর আমরা হেসেছি কেন? সবাই বলছেন যে আমরা হেসেছি, আমরা কেন হেসেছি? যে আমার দিদা পারছে না করতে তাই। এবারে কি যে উনি পারছে যেটা, সেটা কি আমি কি পারবো, কিংবা আমার দিদা কি পারবে? আমি করেছি, আমি নিজে পারিনি, কারণ আমাদের অতটা ফ্লেক্সিবল না, আমাদের হাড় বলো কিংবা পা বলো হাত বলো, আমাদের অত ফ্লেক্সিবল করে না, তার কারণে কিন্তু আমরা পারিনি করতে। বাট উনি প্রতিদিন ওখানে এক্সারসাইজ করে, তার জন্য উনি পেরেছে, সেটা নিয়ে তো কোনো খিল্লি উড়ানোর কিছু নেই। আর ওনাকে নিয়ে কিন্তু আমরা হাসিনি। অনেক মানুষ লিখছেন যে ওনাকে নিয়ে আমরা হাসাহাসি করছি, ওনাকে নিয়ে কেন আমরা হাসাহাসি করব? আর উনি আমাদের জগতের মধ্যেই ছিল না, উনি নিজের মতো নিজে করছিল, এক্সারসাইজগুলো নিজে করছিল, উনি কিন্তু আমাদের কথাও শুনতে পায়নি, যেহেতু কানে হেডফোন ছিল। তো উনি কিন্তু আপনারা যে বলছেন যে ওনাকে নিয়ে আমরা ভিডিও করছি, বাট যখন একটা মানুষের পাশে একটা মানুষ থাকে, নিশ্চয়ই একজনকে দেখালে পরে আরেকজনকেও দেখা যায় নিশ্চয়ই। তো আমরা কি বলবো আপনাদেরকে, আপনারা এরকমভাবে মন্তব্য করছেন ওনার নামে, তো এগুলো করবেন না। আমরা কিন্তু ওনাকে নিয়ে খিল্লি উড়াইনি। আপনারা অনেকেই লিখেছেন যে ওনাকে নিয়ে আমরা খিল্লি উড়িয়েছি, বাট ওনাকে নিয়ে কোনো খিল্লি উড়াইনি। আমার দিদা পারছিল না, তার কারণে আমার দিদাকেই আমরা দেখে হাসছিলাম। আর উনি সবসময় এরকম একটু কমেডি মানুষই আমার দিদা, সবসময় এরকম কমেডি মানে ভিডিও বানায় না, সবসময় বাড়িতে বসে এরকম করে। তো আমরা ওখানে ঘুরতে গেছিলাম, তার কারণে দিদা এরকম সব কটা এক্সারসাইজ কিন্তু আমার দিদা করার চেষ্টা করেছে। হ্যাঁ, সব বয়স্ক মানুষরা কিন্তু সাহস পায় না করার, বাট দিদা করার চেষ্টা করেছিল, তার জন্য আমরা সেগুলো ভিডিও করেছিলাম কিনা মজার ছলে। বাট আমি ভিডিও বানাই, সব অনেক ধরনের ভিডিওই বানাই, তাই ভাবলাম যে দিদার ভিডিওগুলো শেয়ার করি। তাই এতটা পরিমাণে আপনারা যে সাপোর্ট করবেন আমি কখনোই ভাবতে পারিনি। অনেকটা পরিমাণ আপনাদের মানে আপনারা দেখেছেন বলেই এত মানুষ, তো আমার এতটা ভিউ হয়েছে। বাট আমার সেই ক্ষেত্রে ধন্যবাদ সবাইকে। বাট আপনারা এরকম খারাপ মন্তব্য কেউ করবেন না। দিদাও বয়স্ক মানুষ আর উনিও একজন মহিলা, যেহেতু ওনার এটা এক্সারসাইজ। এই ভিডিওটা বানিয়েছিলাম যেহেতু আমার দিদা ছিল তার কারণে, আর ওনার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, যা সম্পর্ক হলো আমার দিদার সাথে, দিদার ভিডিও বানিয়েছিলাম। সো আপনাদের কাছে, সবার কাছে অনুরোধ করছি যে আপনারা কেউ ওনাকে নিয়ে কোনো খারাপ মন্তব্য করবেন না। খারাপ মন্তব্য বলতে কি, খারাপ না, আপনারা বলছেন যে তাকায়নি কেন ভিডিওতে, কেন উনি কোনো রেসপন্স করলো না, উনি কি মানুষ না, এসব বলছেন। বাট এসব বলাটা ঠিক না। উনি ওনার মতো, উনি একটা কোনো প্রফেশনে থাকতে পারে, উনি কোনো কিছু করতে পারে, বাট ওনাকে নিয়ে এরকমভাবে আপনারা বলতে পারেন না, তো কেউ বলবেন না। আশা করি আমার ভিডিওটাতে আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি, বাট যেটুকুনি বোঝাতে পেরেছি আপনারা হয়তো বুঝেছেন, বাট আমি অত ভালোভাবে গুছিয়ে কথা বলতে পারি না। যেটুকুনি বললাম আপনারা বুঝে থাকলে কেউ কমেন্ট করবেন না। ধন্যবাদ।